আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিহিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আম কাসুন্দি। বাজার থেকে আম কাসুন্দি না কিনে এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে রাখতে পারেন। এটা সারা বছর স্টোর করে রাখতে পারবেন, আর এর স্বাদ কিন্তু বাজারে কেনা আম কাসুন্দির থেকেও বহুগুণ বেশি হয়। তো কিভাবে আমি এই কাসুন্দিটা বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ কালো সর্ষে, আর নিলাম 1/4 কাপ হলুদ সর্ষে। 1/4 কাপ মানে এখানে এক কাপের 4 ভাগের 1 ভাগ। এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পানি। এখন পানি দিয়ে আমি সর্ষেটা 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। তো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে হাত দিয়ে পানিটা মিশিয়ে দিচ্ছি সর্ষের সঙ্গে। এবার মিশিয়ে দেওয়ার পরে এটা ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। তো ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন সর্ষেটা অনেকটা ভিজে গেছে। সর্ষেটা ভিজিয়ে রাখলে এটা খুব সুন্দর বাটা হয়, সেজন্য আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার ভালো করে আমি 4-5 বার পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা আম। আমটা আমি ভালো করে ছিলে আর এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম সেই সর্ষেটা, ভিজিয়ে রাখা সর্ষেটা। এটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি 4-5 বার। এবার মিক্সি জারের মধ্যে সমস্ত সর্ষেটা আমি দিয়ে দেব। তো সমস্ত সর্ষেটা আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এবার যে আমটা আমি কেটে রেখেছিলাম টুকরো টুকরো করে, সে আমগুলো আমি দিয়ে দেব। আমের পিসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আদা। এখানে আমি 1 ইঞ্চি মতো আদা কুচি নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, 1 টেবিল চামচ এখানে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ কাপ পানি। এবার খুব ভালো করে এটা আমি পেস্ট করে নেব। তো দেখুন আমি এটা খুব ভালো করে বেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1.5 কাপ পানি। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। এবার সমস্ত কিছু পানির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো নেড়ে চেড়ে আমি পানিটা ফুটিয়ে নিচ্ছি। দেখুন পানিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন এর মধ্যে পেস্ট করে রাখা সেই সর্ষেটা দিয়ে দিলাম। যে আম সর্ষেটা আমি পেস্ট করে রেখেছিলাম সমস্তটা এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে এটা আমি 2 থেকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নেব ভালো করে। আর এই সময় কিন্তু নাড়াচাড়া করে এটা ফুটিয়ে নিতে হবে, নাহলে তলায় বসে যেতে পারে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এটা ফুটাতে হবে। দেখুন এটা ফুটে উঠেছে, প্রায় 10 মিনিট ধরে আমি ফুটিয়ে নিলাম। এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ ভিনিগার। তো ভিনিগারটা দিতেই হবে বন্ধুরা, ভিনিগার দিলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর দিয়ে দিলাম 1/4 কাপ সর্ষের তেল। এবার তেলটা মিশে যাওয়া পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করতে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এটা করতে হবে কিন্তু। দেখুন আরও আমি 2 মিনিটের মধ্যে নেড়ে চেড়ে নিলাম। তেলটা এখন খুব ভালোভাবে মিশে গেছে। তো আমি নেড়ে চেড়ে একটু ঘন করে নিচ্ছি। আর কিন্তু ঠান্ডা হলে এটা আরও অনেকটাই ঘন হয়ে যাবে, সেই রকম পরিমাণ দেখে কিন্তু এটা রাখতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা ঘন করে নিচ্ছি। আর দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে, এখন অনেকটাই বেশ ঘন হয়ে গেছে। দেখুন এটা আগের পরিমাণের থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই কাসুন্দিটা খেতে খুবই ভালো লাগে। এটা আপনারা কাঁচের বয়েমে স্টোর করে রাখতে পারেন 1 বছর, নর্মাল ফ্রিজে রেখে দেবেন, একটুও খারাপ হবে না। এটা দিয়ে আপনারা মুড়ি মাখা, বিভিন্ন রকমের ফল মাখা খেতে পারেন। আবার গরম ভাতের সঙ্গেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। সর্ষে ইলিশ বানালে, মাছের টক বানালে তাতেও আপনারা দিতে পারবেন। আর অসাধারণ স্বাদের এই কাসুন্দিটা অবশ্যই আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।